নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ খুব সুস্বাদু একটি নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। অনেকেই বলে থাকেন যে সিঙ্গাপুরি গাছের কলার মোচা কিন্তু খাওয়া যায় না, ভীষণ তেতো হয় রান্না করলে। আর আজ আমি এই সিঙ্গাপুরি কলার মোচাই রান্না করার জন্য নিয়ে এসেছি। আমি যেভাবে এটা বানাবো সেরকমভাবে বানালে তোমাদের একটুও এটা তেতো ভাব লাগবে না। ভিডিওটি পুরো দেখলে তোমরা সবটাই জানতে পারবে। এখানে দুটি কলার মোচা রয়েছে। সবার প্রথমে চলো কলার মোচাগুলো ভালো করে ছাড়িয়ে কেটে নেওয়া যাক। তবে এই মোচা ছাড়ানোর আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখি। তোমরা এগুলো ছাড়ানোর আগে হাতের মধ্যে একটু সরষের তেল মেখে নিও, নইলে এগুলোর থেকে যে কষটা বেরোয় সেগুলো হাতের মধ্যে লেগে হাতটা কালো হয়ে যাবে। আর আমরা কিন্তু এই ওপরের আস্তরণগুলো বাদ দিয়ে এই মোচার ফুলগুলোই নেব। তাই ফুলগুলোকে একসাথে নিয়ে আমি কিন্তু ছিঁড়ে নিলাম। এইভাবে এক এক করে সব আস্তরণগুলো ফেলে দিয়ে আমি ফুলগুলো নিয়ে নেব। এবারে এই ফুলগুলো কিভাবে ছাড়িয়ে নিই সেটা দেখে নাও। দেখবে এর সামনের দিকে একটা পাতলা আস্তরণ আছে, আর রয়েছে একটা মোটা ডান্ডি মতো অংশ। তোমরা দেখলে বুঝতেই পারবে বাকিগুলোর থেকে এটা একটু বেশি মোটা, এগুলোকে বাদ দিয়ে দেবে। এই মোটা ডান্ডি মতো অংশটি হলো এই ফুলের পুংকেশর। এগুলোকে বাদ দিয়ে দিলে কিন্তু আর তেতো ভাবটা থাকবে না। দেখো আমার কিন্তু সবগুলো বেছে নেওয়া হয়ে গেছে। ফুলগুলো বেশ খানিকক্ষণ ধরে ছাড়িয়ে নেওয়ার পর দেখবে ভেতরে এরকম একটা নরম অংশ তোমরা পাবে। এটা যেহেতু ভেতরে নরম অংশ, তাই এটাকে আর আলাদা করে বাছতে হবে না। এই অবস্থাতে এগুলো কুচিয়ে নিতে হবে। আর বাকি যে ফুলগুলো দেখালাম ওগুলোও কেটে নিতে হবে। সিঙ্গাপুরি কলার মোচা রান্না করলে যাতে তেতো ভাব না থাকে সেই জন্য আর একটা টিপস তোমাদের দিয়ে রাখি। তোমরা এই কলার মোচা আগের দিন কেটে এনে রাত্রেবেলায় বসে কিন্তু এগুলো ছাড়িয়ে নাও। তারপর একটা গামলার মধ্যে জল নিয়ে ওই জলের মধ্যে এগুলো দিয়ে দাও, তাহলে পুরো কষটা বেরিয়ে চলে যাবে। আর পরের দিন সকালবেলা জল থেকে তুলে নাও, তাহলে আর একটুও তেতো লাগবে না। এবার দেখো রান্না করার সময় আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এই কেটে নেওয়া ফুলের মোচাগুলো দিয়ে দেব, কারণ এবার এগুলোকে সেদ্ধ করে নেওয়ার পালা। তাই আমি এর মধ্যে 2 গ্লাস জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি 2-3টা সিটি দিয়ে নেব। সিটি পড়ার পর আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। 10 মিনিট পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিলাম। মোচা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এই রান্নাটাকে স্পেশাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল। আমি এখানে চা খাওয়ার যে কাপগুলো হয় সেই কাপের অর্ধেক কাপের থেকে একটু বেশি মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 গ্লাস জল। প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে দিলাম। দেখো মুগ ডাল আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমি কিন্তু এখানে মুগ ডাল আগে থেকে ভেজে নিইনি, একেবারে সেদ্ধ করে নিয়েছি। এরপর চলো উনুনে কড়াই বসিয়ে দিলাম। উনুনে রান্নার স্বাদ তো তোমরা জানোই কতটা টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নেব। একটি বড় সাইজের আলু আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই টুকরো আলুগুলোই আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। এবারে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো আলু লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এগুলোকে এবার আমি তুলে রাখবো একটা পাত্রে। আলু ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে গোটা জিরা। এরপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। খুন্তি দিয়ে এগুলোকে একটু নেড়ে নিলাম। মোচা তো তোমরা অনেকভাবে রান্না করে খেয়েছো, প্লিজ একবার এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এখানে দেখো আমি শিলনোড়ায় আদা বেটে নিয়েছি। এখানে আছে 4 চামচ আদা। এই আদা বাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকেই খুন্তি দিয়ে একটু নেড়ে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্যই কিন্তু এই জল দেয়া। খুন্তির সাহায্যে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝাল অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মশলা কষানো আমার একেবারে কমপ্লিট। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে নেওয়া মোচাগুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। যেহেতু মোচাগুলো সেদ্ধ করার সময় আমি আগেই লবণ দিয়েছিলাম, তাই কিন্তু লবণের পরিমাণটা কম রাখলাম। এবারে এগুলোকে মশলা আর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। এই রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করলে একেবারেই ভালো হবে না। আগুনের তাপমাত্রা অল্প রেখে রেখে রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদ দারুণ হবে। এইভাবে 2-3 মিনিট রান্না করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে নেওয়া মুগ ডাল। মুগ ডালও এগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে চিনি। ঝাল, মিষ্টি, নোনতা সব মিলিয়ে রান্নাটা হবে একেবারে জমজমাটি। নিরামিষ দিনে যদি শুধু এটাই রান্না করেন তাহলে কিন্তু এই দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এই কথা আমি দিলাম। এইভাবে 1.5-2 মিনিট রান্না করে নেওয়ার পর দেখলাম লবণটা অনেকটা কম লাগছে, তাই আরও এক চামচ লবণ এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু এই জায়গাটায় খুব বুঝে লবণ দিও, যদি প্রয়োজন হয় তবেই দিও, নইলে না দিও। 2-2.5 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। এই জলটা যতক্ষণ না খুব ভালোভাবে শুকিয়ে যায় ততক্ষণ কিন্তু রান্নাটা করতেই হবে। দেখো জলটা প্রায় শুকিয়েই এসেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। এই ঘি আমি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না তো আমার হয়েই গেছে, বুঝতেই পারছো, তাই নামানোর আগে এর ওপরে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। দেখো এর মধ্যে কিন্তু আর কোনো জল জলে ভাব নেই। রান্না আমার পুরোপুরি হয়ে গেছে। চলো এবার ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করে নেওয়া যাক। এইভাবে তোমরা রান্না করে একবার বাড়িতে অবশ্যই দেখো, তাহলে কিন্তু সিঙ্গাপুরি কলার মোচা রান্না করলে একেবারেই তেতো লাগবে না, একেবারে এই গ্যারান্টি আমার রইল। আর রান্নাটাও তোমাদের দুর্দান্ত লাগবে এইভাবে রান্না করলে। এমন সুন্দর সুন্দর নিরামিষ রান্নার খোঁজ পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটি খুব সুন্দর ভিডিওর সাথে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।